বারো বছর আপনারা এই রাজ্যের শাসকের ক্ষমতায় তৃণমূল কংগ্রেসকে দেখেছেন, কিন্তু কোনো অত্যাচার দেখেছেন কি? কই সন্দেশখালীতে অত্যাচার হয়েছে নাকি? যা হয়েছে সবটাই সাজানো। হাঁসখালিতে নারী নির্যাতন হয়েছিল? প্রেম ঘটিত, প্রণয় ঘটিত সমস্যা ছিল, সম্পর্ক ছিল। কামদুনির ঘটনা বা এই ধরুন পার্কস্ট্রিটের মতো তুচ্ছ ঘটনা, কোথাও কোনো অত্যাচার যেমন হয়নি, কোথাও কোনো ধর্ষণের ঘটনা যেমন ঘটেনি, ঠিক তেমনই দু হাজার একুশের দশই এপ্রিল বিধানসভা নির্বাচন শীতলকুচির ঘটনা মনে থাকবে আপনাদের। সেই শীতলকুচির ঘটনায় ঠিক কি হয়েছিল, ঠিক কি ঘটেছিল শীতলকুচিতে, এ কথা আজ নতুন করে কেন উঠে আসছে? কারণ সেই সময়ে তৎকালীন যিনি আইপিএস ছিলেন তিনি আজ বর্তমান অবস্থায় বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী। আর এই দেবাশিস বাবুর সঙ্গে কথা বলতে গিয়ে জানা গেল যে এই রাজরোষের শিকার হতে হয়েছে তাদেরকে। কেন রাজরোষের শিকার হতে হয়েছিল সেই কথা যখন আমরা শুনছি তখন সত্যিই মনে পড়বে আজ কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের দাঁড়িয়ে প্রচার মঞ্চে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই উক্তি যে বারো বছর আপনারা দেখছেন কোনো অত্যাচার হয়েছে বাংলায়, ধরে নিলাম হয়নি। পুলিশ কি শির দ্বারা সোজা করে এই বাংলায় কাজ করতে পারে? একবার দেবাশিস বাবুর বক্তব্যটা আপনাদেরকে শোনাই, শুনুন।
অনেকবার হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছে।
আমাকে পাঁচবার সাক্ষী হিসাবে ডাকা হয়েছিল, কিন্তু আমার মনে হয়েছিল সেটা মানে সাক্ষীর থেকে অনেক কিছু বেশি। তো
সাক্ষী হিসাবে ডাকা হলেও মনে হচ্ছে যেন অভিযুক্তর মতো আপনাকে জেরা করা।
মানে আমার ঘন্টার পর ঘন্টা ধরে, সাত ঘন্টা আট ঘন্টা ধরে আমার মানে বিভিন্ন স্টেটমেন্ট রেকর্ড করা হতো, ভিডিওগ্রাফি হতো, আমার মোবাইল সেখান থেকে নিয়ে দেখা হয়েছিল যে আমি সত্যিই যুক্ত আছি কি না। তো আমার মনে হয়েছে এই সমস্ত ঘটনা এমন একটা জায়গা আমার আমার ভিতরে মানে এটা আমাকে খুব নাড়া দিয়েছে। আমি কোনোদিন, আমি তো একটা প্রশাসনের পার্ট, আমাকে কোনোদিন এইভাবে মনে হয় ট্রিট করা হবে, আমি সেটা খুব রেড হয়েছিল ওটি একটি ডিফারেন্ট কেসে।
আপনার বাড়িতেও রেড হয়েছিল সেদিন।
তবে আমার মনে হয় যে নিশ্চয়ই কোনো না কোনো ব্যাপারের সাথে মানে দুটোর মধ্যে মানে একটা ঘটনা হলো না আবার মানে এরকমভাবে চলে, মানে যে রেডটিও হয়েছে একটি মানে ডিএ ডিসপ্রপোর্শনেট অ্যাসেট কেসে, যেখানে আমার মাইনাসে সম্পত্তি ইয়ে বা যার সাথে আমাকে অভিযুক্ত করা হয়েছে, দুর্ভাগ্যজনকভাবে তার সাথে আমার জীবনে কোনোদিন কোনো অফিসিয়াল কোনো বা কোনোদিন কোনো ট্রানজ্যাকশনও হয়নি। ঠিক ডকুমেন্টস দিয়ে এসেছিলাম, আমি জানিও না সেই কেসের এখন মানে বর্তমান কী ইয়ে আছে। তবে কোনোদিন যেন এইভাবে কারো উপরে এইভাবে হয় না ডিএ কেস, অসম্ভব ব্যাপার। আর আমার সত্যিই কিছু মানে আমার সমস্ত ডকুমেন্টস গভর্নমেন্টের কাছে রয়েছে, আমি শুনলাম ওইটা হয়েছে, তারপরে হয় না কেস।
তো অনেকবার হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছে।
আমাকে পাঁচবার সাক্ষী হিসাবে ডাকা হয়েছিল, কিন্তু আমার মনে হয়েছিল সেটা মানে সাক্ষীর থেকে অনেক কিছু বেশি। তো
সাক্ষী হিসাবে ডাকা হলেও মনে হচ্ছে যেন অভিযুক্তর মতো আপনাকে জেরা করা।
মানে আমার ঘন্টার পর ঘন্টা ধরে, সাত ঘন্টা আট ঘন্টা ধরে আমার মানে বিভিন্ন স্টেটমেন্ট রেকর্ড করা হতো, ভিডিওগ্রাফি হতো, আমার মোবাইল সেখান থেকে নিয়ে দেখা হয়েছিল যে আমি সত্যি যুক্ত আছি কি না। তো আমার মনে হয়েছে এই সমস্ত ঘটনা এমন একটা জায়গা আমার আমার ভিতরে মানে এটা আমাকে খুব নাড়া দিয়েছে। আমি কোনোদিন, আমি তো একটা প্রশাসনের পার্ট, আমাকে কোনোদিন এইভাবে মনে হয় ট্রিট করা হবে, আমি সেটা খুব রেড হয়েছিল ওটি একটি ডিফারেন্ট কেসে।
আপনার বাড়িতেও রেড হয়েছিল সেদিন।
তবে আমার মনে হয় যে নিশ্চয়ই কোনো না কোনো ব্যাপারের সাথে মানে দুটোর মধ্যে মানে একটা ঘটনা হলো না, আবার মানে এরকমভাবে চলে, মানে যে রেডটিও হয়েছে একটি মানে ডিএ ডিসপ্রপোর্শনেট অ্যাসেট কেসে, যেখানে আমার মাইনাসে সম্পত্তির ইয়ে বা যার সাথে আমাকে অভিযুক্ত করা হয়েছে, দুর্ভাগ্যজনকভাবে তার সাথে আমার জীবনে কোনো
অর্থাৎ বক্তব্য শোনালাম আপনাদেরকে। কি বক্তব্য? এই দেবাশিস বাবু তিনি সেই সময় আইপিএস ছিলেন, তাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল। কেন সাসপেন্ড করে দেওয়া হয়েছিল পরিষ্কার হলো নিশ্চয়ই। আর ঠিক এখানেই একের পর এক ঘটনা সামনে আসতে শুরু করেছে, শুধুমাত্র দেবাশিস বাবু। আচ্ছা, বিরোধীরা যে বলছে যে পুলিশ দশদাসে পরিণত হয়েছে, এই দলদাসে পরিণত হওয়ার কারণ কি তার যথেষ্ট নয়? কতটা বোঝা পিঠে থাকলে, কতটা রাজনৈতিক খাড়া সামলে তবে প্রশাসনকে কাজ করতে হয়, তবে প্রশাসনিক মুভমেন্ট নিতে হয়। এই মানুষগুলোর তো পরিবার রয়েছে, এই মানুষগুলোর ভবিষ্যৎ রয়েছে। আর তিনি বলছেন, শাসক নেত্রী বলছেন, বারো বছর আমাদের দেখছেন, অত্যাচার হয়েছে? হয়নি। সব অত্যাচার যদি মহুয়ার উপরেই হয়, তাহলে এই দেবাশিস বাবু কেন তাকে সাসপেন্ড করে দেওয়া হলো? কেন তাকে বলা হলো বা তার সামনে এই কোট আনকোট এই উক্তি খাড়া করা হলো যে ভোট পরবর্তী হিংসা সামলাতে তিনি উপযুক্ত নন? কিন্তু তিনি বলছেন তিনি ক্ষমতায় থাকাকালীন যথেষ্ট তৎপরতার সঙ্গে তিনি কাজ করেছেন, গোটা পরিস্থিতি তিনি নিজের সামনে নিজের হাতে মোকাবিলা করেছেন। তিনি বলছেন তিনি জানেন কেন্দ্রীয় বাহিনী কতটা বাধ্য হয়ে এই পদক্ষেপ নিয়েছিল। ও, কেন্দ্রীয় বাহিনীর বাধ্যবাধকতা বলে ফেলেছিলেন বলেই বোধহয় শাসকের রোষে পড়তে হলো। শাসকের রোষে যখন শুধু সংবাদ মাধ্যমকেই পড়তে হয় না, পড়তে হয় আইপিএস কর্তাদেরও। দময়ন্তী সেনের কথা আপনাদের মনে মনে থাকবে। আর ঠিক একইভাবে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটছে, প্রশ্ন তুললেই বিপদ বাড়ছে। তাই বোধহয় আজ পুলিশ প্রশাসনকে আমরা এইভাবেই কাজ করতে দেখছি। কিন্তু মঞ্চ তো ভোটের, ভোটমুখী বঙ্গে তাই অভিযোগ আনুক প্রার্থী, আর তার পাশাপাশি আনুক আশ্বাস।